কাঁচা গু আর কে পচা মাল, ভাঙড়ের মানুষকে জিজ্ঞাসা করুন। গাড়িতে কথা বলবো, হাঁপাচ্ছে, হাঁপানো কি হয়েছে ওর? হাঁপানো কি হয়েছে? ক্যানিংয়ে যাব, এত দূর কাটাবো, হাঁপাবে।
আপনি ক্যানিংয়ে যাবেন?
ইনশাল্লাহ ভাঙড়ে যাব, দৌড় কাটাবো, হাঁপাবে, ঘেউ ঘেউ করে হাঁপিয়ে যাবে। কেন মুখ খুলছেন?
আপনি ওনাকে
দেখ বলছে, বলছে কাঁচা কাঁচা গু। হ্যাঁ বলছে হুজুর ও আপনার পিচ্ছাবের যোগ্য, আপনি মুজাদ্দেদের আওলাদ। ও তো ফুরফুরা শরীফের দুশ্মন, ও দুশ্মন, ও দুশ্মন। আমার মনে হয় ভাঙড়ে আবার আরাবুল ইসলামকে নিয়ে আসা দরকার আছে, কাইজারকে নিয়ে আসা দরকার আছে, জুলফিকার আলীকে, জুলফিকার ভাইকে নিয়ে আসা দরকার আছে। কারণ আরাবুল খারাপ, কাইজার খারাপ, জুলফিকার খারাপ, এ খারাপ, ও খারাপ, ও সব মিথ্যা বলে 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 এত দূরে সরিয়ে দিয়েছে। ও তো সিপিএমের হাড়মাত। ও জানে আমি সিপিএম থেকে তৃণমূলে এসেছি, অতএব তৃণমূলে যে লোকগুলো ছিল তাদের ঘরে লাথি মেরে সরাও, সরিয়ে দিয়ে ও আবার তার বন্ধু সিপিএমের সেই বন্ধুগুলোকে আবার নিয়ে আসছে, আবার কোলে টানছে। আরাবুল আমাদের কি বলে কাইজার আর জুলফিকার ভাই, এরা হচ্ছে ভাঙড়ের ক্যানিংয়ের বড় ফ্যাক্টর বলে আমি মনে করি। আর দাদা হুজুরকে বলে সেলসেলায় ঘা দিয়েছ, ও পাহাড়ে ঘা দিয়েছে, দাদা হুজুরকে আর সেলসেলায় ঘা দিয়েছে। তবে ফের বলছি বাংলার মানুষকে অপেক্ষা করুন, ইন্নাল্লাহ মা সাবেরিন, যারা সবর করে ধৈর্য ধরে তাদের সহায় আল্লাহ হবে। আবার বলছি আমি Toha সিদ্দিকী আপনাদের সবার কাছে দোয়া চাইছি, আমার যারা বক্তব্য শুনছেন সকলের কাছে দোয়া চাইছি, আপনারা আমার আমার জন্য দোয়া করবেন। আমার দ্বারাই যদি ইসলামের ক্ষতি হয়, আমার দ্বারা যদি শরীয়তের ক্ষতি হয়, আমার দ্বারা যদি দাদা হুজুর পাঁচ হুজুরের মাথা হ্যাট হয়, আল্লাহ যেন আমাকে দুনিয়া থেকে তুলে নেন, আমাকে যেন দুনিয়া থেকে তুলে নেন। আর যদি ইসলামের জন্য, ন্যায়ের জন্য, মানুষের জন্য কথা বলি, আল্লাহ যেন আমার হায়াত দেয় ওই শয়তানদের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য।
নারাই তাকবীর, নারাই তাকবীর,
একটা জিনিস মাথায় রাখবেন, হাঁপাচ্ছে কেন জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা আছে, যে সাহাবাকে উনি যে সাহাবা যে রাস্তায় দিয়ে হাঁটতেন সেই রাস্তায় দিয়ে শয়তান হাঁটতো না। সে সাহাবার নাম জানেন?
হ্যাঁ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের জুতোর যোগ্য নয়, তা সত্ত্বেও বলছি, আমি ওই রাস্তা দিয়ে যখন হাঁটবো, ওই শয়তানদের পাশ দিয়ে যখন হাঁটবো, শয়তান হাঁপাবে, হাঁপাবে, কুকুর হাঁপান হাঁপাবে। আমি বলতাম না, আমাকে প্রচুর মানুষ ভালোবাসে, শিক্ষিত জ্ঞানীগুণী মানুষ, তারা বলে যে হুজুর কাঁচা গু, কাঁচা গু, কেন ওর বিরুদ্ধে বলছেন আপনি, কেন মুখ খুলছেন? কুকুর ঘেউ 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 করে হাঁপিয়ে যাবে, কেন মুখ খুলছেন?
আপনি ওনাকে
দেখ বলছে, বলছে কাঁচা কাঁচা গু। হ্যাঁ, বলছে হুজুর ও আপনার পিচ্ছাবের যোগ্য, আপনি মুজাদ্দিদের আওলাদ, আপনি আশিকে রসুলের আওলাদ, হ্যাঁ আশিকে রসুলের আওলাদ। সত্যিকারের আমার ভুল হচ্ছে, আপনারা আমাকে ভুল করাচ্ছেন মনে হচ্ছে। আবার আপনারা দেখেন কার কাঠি কাতে দেবেন, বলেন।
আপনি বলছেন ওকে কাঁচাগু, ওনাকে আপনার নাম ধরে প্রশ্ন করায় উনি বলেছেন যে ধ্যালানি গইতে আমি বাড়ি মারি না, আপনাকে পচা মাল বলে আক্রমণ করেছে।
হ্যাঁ হ্যাঁ বলেছে বলেছে শুনেছি, হ্যাঁ বলুক না, বলবে তো কে কাঁচা গু আর কে পচা মাল। ভাঙড়ের মানুষকে জিজ্ঞাসা করুন, হ্যাঁ ক্যানিংয়ের মানুষকে জিজ্ঞাসা করুন। ও এখন থেকে শুধু মিছিল মিটিং সব করবে, ও জানে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। পাহাড় পাহাড় জেগে উঠেছে, পাহাড় জেগে উঠেছে। ও এখন ঘন ঘন মিটিং করবে, আমি আপনাকে বলছি, ও ঘন ঘন মিটিং করবে, ঘন ঘন মিছিল করবে, ও বুথে বুথে মিটিং করবে। কারণ ও জানে, ও জানে আমি যে যে জায়গায় ঘাত দিচ্ছি, হ্যাঁ আল্লাহ আমাকে ছাড়বে না। ও মুজাদ্দিদের জামান দাদা হুজুর কেবলাকে, দাদা হুজুর দিকে আঙুল তুলেছে, ও পাঁচ হুজুরের দিকে আঙুল তুলেছে। ও তো ফুরফুরা শরীফের দুশ্মন, ও দুশ্মন, ও দুশ্মন। ও
বলছি হুজুর, এবার কি ভাঙড়ে ছাব্বিশে নির্বাচনে কি হতে পারে বলে মনে করছেন?
দেখেন, আমি রাজনীতি করিনি, জানেন তো, আমি রাজনীতি করি না, কিন্তু আল্লাহর সকল রাজনীতি বুঝি, রাজনীতি বুঝি। তবে ভাঙড়ে আগেও বলেছি, আবার বলছি, নওশাদ আবার জিতবে। জিতবে বলাটা এটা ইমানের কমজোর, জিততে পারে। কারণ আকাশে মেঘ উঠলে, আকাশে মেঘ উঠলে আমি বলতে পারি বৃষ্টি হতে পারে, হবে বলা যাবে না। নওশাদ ওখানে জিততে পারে। আর নাইনটি নাইন পার্সেন্ট, ও আবার নাইনটি নাইন মানে বোঝে নে, ওর খেসা করছিল, ওই জন্য তো ও তো এতে আমেরিকায় পড়াশোনা করেছে, ইংল্যান্ডে না কোথায় পড়াশোনা করে এসেছে, কথা বুঝতে পারছেন না? ও ইংল্যান্ডে পড়াশোনা করে এসেছে, কথা বলছেন না? হ্যাঁ, নাইনটি নাইন পার্সেন্ট আবার বলছি জানি কি। তবে মানে ক্যানিং এবং ভাঙড় ঘুরতে পারে, মমতা ব্যানার্জি হচ্ছে ভারতবর্ষের বিচক্ষণ মুখ্যমন্ত্রী, উনি কি সিদ্ধান্ত নেবে দেখার। আর আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটা ইমাম, মুয়াজ্জিন, আলেম ওলামাদের সম্মান জানিয়ে বলছি, সম্মান জানিয়ে বলছি, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, বেঈমানকে ভয় করবেন না, আল্লাহকে ভয় করুন। যারা আল্লাহর সঙ্গে শিরক করে তাদের ভয় করবেন না। কেন আল্লাহ রসুল বলেছেন আখিরি জামানায় কিছু আলেম, কিছু ইসলাম দরদি মানুষ তারা মূর্খ জাহেলদের গুলামতি করবে। আজকে তাই দেখতে পাচ্ছি। আমি ইমাম সাহেবদের, আলেম ওলামাদের সম্পর্কে বিয়াদবি কথা বলবো না। আমি শুধু একটাই বলবো, আলেমদের বলবো, হাফেজদের বলবো, ইমামদের বলবো, আল্লাহকে ভয় করুন। যে ব্যক্তির দ্বারাই শিরক হচ্ছে, যে ব্যক্তি পুজো করছে, যে ব্যক্তি ঢোল বাজাচ্ছে, সেই ব্যক্তিকে সত্যিকারের যারা ইমাম হবে, যারা মুয়াজ্জিন হবে, যারা আলেম হবে, যারা ইসলাম দরদি হবে, তা কোনোদিনই মানে সমর্থন করতে পারে না, কোনোদিনই সমর্থন করতে পারে না। আপনি বিশ্বাস করুন, কালকে কালকে এক দল আমার হিন্দু হিন্দু আমার হিন্দু বলতে আমার লজ্জা লাগছে, মানে আমার অমুসলিম ভাই, বোন, মা, বাচ্চা ছেলেদের নিয়ে এসেছিল ক্যানিংয়ে, তাদের কি অবস্থা করে রেখেছে, চোখের পানি ফেলতে ফেলতে আমি বলে গেল, চোখের পানি ফেলতে ফেলতে বলে গেল। আমি একজনকে দিয়ে রেকর্ডিং করাচ্ছিলাম, সে আমার একটা মহিলা, একটা বোন আমার পায়ে ধরে ফেললো, বললো হুজুর এই রেকর্ডিং যদি ছাড়েন আমাদের আবার জানে মেরে দেবে, ও জানে মেরে দেবে। দালালি করা দরকার, কিছু আছে দালালি করছে। ও আবার বলছে, ওই সেদিন শুনছিলাম যে আমার সিকিউরিটি তুলে তুলে নিলে কি হবে, আমার সিকিউরিটি, এইসব লোক দেখাচ্ছিল, ছেলেগুলো দেখাচ্ছিল, এরাই তো আমার সিকিউরিটি। ও জানে না আগেতে সার্কাস খেলা হতো, বাঘ নিয়ে খেলা হতো, বাঘ জানেন না জানেন না কবে থেকে খেলা বন্ধ হয়ে গেছে জানেন তো? যে খেলা দেখে তো মাস্টার, হ্যাঁ তার মাথাটা মুচড়ে খেয়ে নিয়েছে, মুচড়ে খেয়ে নিয়েছে। শুধু সিকিউরিটিটা তুলে নিতে বলুন, ওকে সিকিউরিটি তুলে নিতে বলুন। এত দুশ্মন আছে, কোনদিন মাথা মুচড়ে না খেয়ে লাই। আবার বড় বড় কথা বলছে, ছি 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 ছি, লজ্জা করা দরকার। আবার গাড়িতে কথা বলতে হাঁপাচ্ছে, হাঁপানো কি হয়েছে ওর? হাঁপানো কি হয়েছে? এখন অনেক বাকি আছে। ক্যানিংয়ে যে আরো দৌড় কাটাবো, আরো হাঁপাবে। ক্যানিংয়ে যাব, এত দৌড় কাটাবো, হাঁপাবে।
আপনি ক্যানিংয়ে যাবেন?
ইনশাল্লাহ ভাঙড়ে যাব, দৌড় কাটাবো, হাঁপাবে,
নারায় তাকবীর, নারায় তাকবীর।
হাঁপাবে বলেছি। আবার ক্যানিংয়ে যাব না, ভাঙড়ে যাব না, ক্যানিংও যাব না, ভাঙড়েও যাব না। যদি মমতা ব্যানার্জি সৎ ইমানদার, যারা মানুষের জন্য কাজ করবে, তা সেই ধরনের যদি সেই ধরনের যদি এমএলএকে দাঁড় করাই, আমার যাওয়ার দরকার নেই। কেন আমি মমতা ব্যানার্জির এন্টি কথা বলছি না। আমি জানি সিপিএমের অত্যাচার, সিপিএমের জুলুম, সিপিএমের রাহাজানি আমি জানি। ও তো ভালো জানে, ও তো ভালো জানে কি করেছে। এটা মমতা ব্যানার্জিকে তো মারতে গিয়েছিল, এই মালটাই তো মমতা ব্যানার্জিকে মারতে গিয়েছিল। কথা বুঝতে পারছেন না? আমার একটাই কথা, একটাই কথা, সারা বাংলায় যেখানে এমএলএ দেবে, এমপি, এমএলএ, সভাধিপতি, সভাপতি, কারো পরিচয় যেন হিন্দু না হয়, কারো পরিচয় যেন মানুষ না হয়, প্রত্যেকের সরি কারো পরিচয় হিন্দু না হয়, কারো পরিচয় মানে মুসলমান না হয়, প্রত্যেকের পরিচয় যেন মানুষ হয়। এই মানুষগুলোকে দিতে হবে। আমরা মারামারি করব, কাটাকাটি করব, খুনোখুনি করব, লড়াই করব, আর আমাদের বেলায় পদ নেই, আমাদের বেলায় পদ নেই, সব জায়গায় বঞ্চিত করা হচ্ছে, এটা আমি জানি। কিন্তু তা সত্ত্বেও বাংলার উন্নয়ন বাংলার মানুষ ভুলবে না, মমতা ব্যানার্জির উন্নয়ন বাংলার মানুষ ভুলবে না। কিন্তু কিছু কিছু জায়গায় মানুষ মমতা ব্যানার্জিকে ভোট দেওয়া বলে রেডি হয়ে আছে, আর যখন ওই দু নম্বর তুলাবাজ, খুনি, ডাকাত ওই ধরনের এমএলএকে দেবে, তখন মানুষ মমতাকে ভোট দিতে চাইলেও দেবে না, দেবে না। কারণ ওই কমবক্তা শয়তানের জন্য।